বারোই ফেব্রুয়ারি মাঘি পূর্ণিমার দিন আপনারা ধারণ করুন একটি গাছে শেকড় ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে অর্থ সম্পদে ভরে উঠবে নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন সামনেই আসতে চলেছে একটি অতি গুরুত্বপূর্ণ দিন মাঘী পূর্ণিমা এবং এটি পড়েছে ফেব্রুয়ারি এই দিন আপনারা যদি একটি গাছের শেকড় ধারণ করতে পারেন তাহলে আপনার জীবন অর্থ সমৃদ্ধিতে ভরে যাবে আজকে আমি আমার ভিডিওতে এই নিয়েই আলোচনা করব যে আপনারা কোন গাছের শেকড় ধারণ করবেন এবং কিভাবে ধারণ করবেন সম্পূর্ণ নিয়ম বেঁধে তাহলে চলুন বন্ধুরা ভিডিওর মূল পর্বে যাওয়া যাক তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি তথ্যকথা বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি এক বছরে মোট বারোটি পূর্ণিমা থাকে হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসে শুক্লপক্ষের শেষ দিনটিকে পূর্ণিমা বলা হয় এই দিনে চাঁদ ষোলোটি কলায় পূর্ণ হয় এই দিনে চন্দ্রদেবকে অর্ঘ নিবেদন করা এবং মা লক্ষ্মীর পুজো করলে মানসিক সুখ সম্পদ এবং লক্ষ্মী লাভ হয় তাহলে বন্ধুরা চলুন সবার আগে জেনে নিই মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এই বছর মাঘী পূর্ণিমা পড়েছে মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি দু বুধবার মাঘী পূর্ণিমা শুরু হচ্ছে এগারোই ফেব্রুয়ারি সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথির শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধে সাতটা বাইশ মিনিটে সনাতন ধর্ম অনুযায়ী বাঙালিদের কাছে মাঘী পূর্ণিমার গুরুত্ব অপরিসীম এই দিনটিকে অতি পবিত্র দিন হিসেবে ধরা হয় এই দিন নানা কাজের মাধ্যমে জীবনে পূর্ণ অর্জন করা যায় মাঘী পূর্ণিমার দিন এমন কিছু কাজ আছে যা সঠিক নিয়মে পালন করলে সৌভাগ্য বৃদ্ধি পায় বলা হয় এই দিন গঙ্গা স্নানের মাহাত্ম প্রচুর এই দিন যদি আপনি গঙ্গা স্নান করতে পারেন তাহলে পূর্ণ অর্জন করা হয় মনে করা হয় মাঘী পূর্ণিমার পূর্ণ তিথিতে স্বয়ং নারায়ণের বাস থাকে গঙ্গায় তাই যদি এই তিথিতে গঙ্গায় স্নান করা হয় তাহলে আপনার জীবন থেকে ব্যাধি দুঃখ একেবারে মুছে যায় এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে তাই অন্যান্য দিনের তুলনায় এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এর ফলে পূর্ণ অর্জনের পথ শুভম হয় এবং জীবনে অর্থাভাব থাকে না এই দিন গঙ্গা স্নানের পর অথবা কোনো পূর্ণ নদীতে স্নানের পর সূর্যদেবকে সূর্যমন্ত্র পাঠ করে অর্ঘ্য নিবেদন অবশ্যই করবেন এতে সূর্যদেবতার আশীর্বাদে আপনার জীবনে অনেক বেশি উন্নতি হবে এই পূর্ণিমার দিন অর্থাৎ ধারণ করবেন একটি গাছের শিকড় কোন গাছের শিকড় ধারণ করবেন এবং কিভাবে ধারণ করবেন আমি ভিডিওতে আলোচনা করব শাস্ত্র মতে তুলসী গাছের শিকড়ে কিছু জ্যোতিষ উপায় ব্যক্তির জীবনকে অর্থ ও সমৃদ্ধিতে ভরে দিতে পারে গাছপালা ব্যক্তির জীবনে ইতিবাচক শক্তি প্রভাব বিস্তার করে তাই বাড়িতে এমন গাছ রাখার পরামর্শ দেওয়া হয় যা শক্তি সম্প্রসারণ ঘটাতে পারে হিন্দু ধর্মে তুলসী গাছ সর্বাধিক শুভ ও পবিত্র বলে মনে করা হয় তুলসী পূজনীয় তুলসীর পাতা মঞ্জুরি এমনকি শিকড় নানাভাবে ব্যক্তির জীবনকে উন্নত ও সমৃদ্ধ করতে পারে প্রচলিত বিশ্বাস অনুযায়ী তুলসী গাছে মা লক্ষ্মী বাস হিন্দু শাস্ত্রে তুলসীর পাতা ও মঞ্জুরি বিভিন্ন জ্যোতিষ উপায় সম্পর্কে জানানো হয়েছে এর পাশাপাশি এই গাছে অর্থাৎ তুলসী গাছের শিকড়ে কিছু উপায় করলে সুফল পাওয়া যেতে পারে হিন্দু ধর্ম অনুযায়ী তুলসী গাছে মা লক্ষ্মীর বাস এবং তুলসী গাছের শিকড়ে স্বয়ং বিষ্ণু বাস করেন তুলসী শিকড়ের কিছু উপায়ের ফলে একাধিক লাভ অর্জন করা যায় শাস্ত্র মতে কোনো ব্যক্তির কোষ্ঠীতে নবগ্রহ দোষ থাকলে তাদের তুলসী শিকড় ধারণ করা উচিত এর ফলে ব্যক্তির জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় আপনারা যদি একটি তুলসী গাছ ঠাকুর ঘরে রাখতে পারেন তার ফলে জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকে তুলসী গাছের শেকড় বাড়িতে থাকলে মানসিক শান্তি লাভ করা যায় পাশাপাশি অবসাদ দূর হয় এমনকি আপনার আশেপাশে নেগেটিভ শক্তি থাকলে তাও সমাপ্ত হয়ে যায় তুলসী গাছের শিকড় যদি আপনি নিজের কাছে রাখতে পারেন সেটিও অত্যন্ত শুভ কিভাবে রাখবেন সেটি আমি সম্পূর্ণ বলে দিচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠবেন ব্রহ্ম মুহূর্তে চেষ্টা করবেন ঘুম থেকে ওঠার যদি ঘুম থেকে ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন তাহলে একদম সকাল সকাল ঘুম থেকে উঠবেন বলা হয় সূর্যোদয়ের আগে যে ব্যক্তি বিছানা ছেড়ে দেয় তার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হয় যদি আপনি সূর্যোদয় দেখতে পারেন তাই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার ঘুম থেকে উঠে আপনার বাড়ি ঘর দৌড় খুব সুন্দর করে পরিষ্কার করবেন এবং নিজে শুদ্ধভাবে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন বলা হয় এই দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ অথবা যে কোনো পূর্ণ নদীতে স্নান করা অত্যন্ত শুভ কিন্তু সবার পক্ষে সেটি সম্ভব হয় না তাই আপনারা যখন স্নান করবেন সে স্নানের জলের মধ্যে গঙ্গা জল স্নান করার পর আপনারা ঠাকুর ঘরে গিয়ে পুজো করবেন সেদিন পূর্ণিমা কারো কারো বাড়িতে হয়তো মা লক্ষ্মী পুজো হতে পারে সেক্ষেত্রে আপনারা মা লক্ষ্মী পুজো করতে পারেন পুজো করার পরে ঠাকুর ঘরে যাবেন তারপর একটি তামার পাত্রের জল নিয়ে সবার প্রথমে সূর্যদেবকে অর্ঘ প্রদান করবেন সূর্যদেবকে অর্ঘ প্রদান করার পরে ঠাকুর ঘরে এসে আপনার নিত্য পুজো করবেন এবং অবশ্যই মা লক্ষ্মীকে পুজো করবেন পুজো করার পর আপনি তুলসী গাছ আপনার যেখানে বাড়িতে তুলসী মন্দির রয়েছে সেই তুলসী মঞ্চে আপনি জল অর্ঘ নিবেদন করবেন তুলসী গাছের গোড়ায় একটুখানি দুধও নিবেদন করতে পারেন এটি অত্যন্ত শুভ দুধ নিবেদন করার পর মা কাছে হাত জোর করে প্রণাম জানাবেন এবং শ্রী বিষ্ণুর কাছেও প্রণাম জানাবেন এবং আপনার মনস্কামনা জানাবেন জানানোর পর মা এবং শ্রী বিষ্ণুর কাছ থেকে অনুমতি নেবেন যে আপনি একটুখানি শেকড় তুলবেন তারপর সেই তুলসী গাছ থেকে একটুখানি শিকড় তুলে নিয়ে আসবেন এবং সেটি প্রণাম করে গঙ্গা জল দিয়ে ভালো করে করে পরিষ্কার মা চরণের কাছে রেখে দেবেন। সকাল বেলায় সেটি এই প্রক্রিয়াটি আপনি করবেন করার পর এটি সারাদিন দিন পূর্ণিমা রয়েছে তাই সেই শিকড়টি সারাদিন মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন এরপর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো করতে যাবেন যখন আপনারা সমস্ত ঠাকুরের ফুল নেবেন বিসর্জন দেবেন তখন সেই শেকড়টি আপনারা একটি রূপোর তাবিজ অথবা মাদুলি যেটাকে বলা হয় তার মধ্যে নিয়ে আপনারা গলায় ধারণ করতে পারেন অথবা যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে ডান হাতে এবং স্ত্রী হলে বাম হাতে ধারণ করবেন আপনার আর্থিক সমস্যা হার থেকে আপনি মুক্তি পাবেন এক এক করে আপনার সমস্ত সমস্যা থেকে আপনি আপনি মুক্তি পাবেন এই উপায়টি যখন করবেন সেই প্রক্রিয়াটি করার সময় যেন কেউ না জানতে পারে সবার গোপনে এই উপায়টি আপনি করবেন এছাড়াও আপনি রূপোর মাদুলি কিংবা রুপোর তাবিজ না করতে পারেন সেক্ষেত্রে একটি লাল রঙের কাপড়ে বেঁধে আপনি এটি নিজের কাছে রেখে দেবেন আপনি লাল রঙের কাপড়ে বেঁধে সেই কাপড়টিও কিন্তু গলায় কিংবা হাতে ধারণ করতে পারেন এতেও আপনি শুভ ফল পাবেন তাছাড়াও এই যে লাল রঙের কাপড়ে আপনি শিকড়টিকে বাঁধলেন সেটিও আপনি টাকা রাখার লকারে রেখে দিতে পারেন এতে প্রচুর অর্থের আগমন হবে জ্যোতিষ অনুযায়ী যদি অনবরত কোনো কাজে আপনি অসফল হতে থাকেন কোনো কাজ সফল হতে গিয়েও আটকে যায় তাহলে এই উপায়টি করবেন তাতে আপনার সমস্ত কাজে আপনি সফল হবেন এছাড়াও আরেকটি উপায় আমি বলে দিচ্ছি সেটি হলো যে তুলসী গাছের শেকড়টি তুলে নিয়ে আসবেন সেটি ধুয়ে আপনি যদি লাল কাপড় না পান একটি হলুদ কাপড়ে বেঁধে নিজের পার্সে রেখে দেবেন এইভাবে রাখলে আপনার পার্সটি কখনোই খালি থাকবে না সব সময় অর্থে থাকবে। এছাড়াও আপনি শীঘ্রই বিভিন্ন কাজে সাফল্য লাভ করতে পারবেন পাশাপাশি আপনার আটকে থাকা কাজও সম্পন্ন হবে বন্ধুরা এই বৃহস্পতিবার একটি মাত্র তুলসী গাছের শিকড় আপনারা ধারণ করুন কিভাবে করবেন আমি সম্পূর্ণটি আমার ভিডিওতে বলে দিয়েছি একটি তুলসী গাছের শিকড় ধারণ করলে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে অবশ্যই মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এই উপায়টি করবেন এবং উপায়টি করার সময় যেন কেউ আপনাকে না দেখে সবার অগোচরে এই উপায়টি করবেন তাহলে বন্ধুরা আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী জয় এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয় তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব খুব শিগগিরই ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন